হরে কৃষ্ণ, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি আর রাধারানী চলে এসেছি কৃষ্ণনগরের রথতলা সংলগ্ন পালপাড়াতে। এখানে শিব চতুর্দশী উপলক্ষে মহাদেব, মাতা পার্বতী এবং গণেশের পূজা করা হচ্ছে। পূজাকে কেন্দ্র করে একটি ছোট্ট মেলাও আয়োজন করা হয়েছে। আর এই পূজারতে সমাজকর্মীর একটি থিমও তৈরি করা হয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের।
এখানে কি বিক্রি করছে? সবজি বিক্রি করছে। এখানে সবজি বিক্রি করছে। এ কি করছে ভদ্রলোক? খেজুরের রস খাচ্ছে। এটা পাগলা, দেখেছো? ভিখারিনী। একটা স্টেজ বানিয়েছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
খুবই সুন্দর বিগ্রহ তৈরি করেছে এখানে। বাবা মহাদেব পাহাড়ের উপর বসে সেতার বাজাচ্ছেন, মাতা পার্বতী তার পাশেই বসে আছেন এবং ছোট্ট গণেশ বাঘের বাচ্চা নিয়ে খেলা করছে এবং বাবা মহাদেবের পায়ের নিচে নন্দী মহারাজ বসে আছেন।
হাত করো, হাত আমার দিকে, আমার দিকে তাকে, আমার দিকে তাকে।
তো মেলা বসেছে তাই না শোনা বলো? খাবারের দোকান, চপের দোকান, বলো।
সিকিউরিটি গার্ড
না বড়
বানর খেলা দেখাচ্ছে। হনুমান ভাই দেখেছো?
বাছাই করা মটর দিয়ে তৈরি নিজের হাতে, মনের মতো ঘুগনি আছে, মশলা আছে তাতে।
সবারই নমস্কার। জয় বাবা লোকনাথ ঘুগনি চলে আছে ঘুগনি চমৎকার।
টক ঝাল আর নোনতা মিষ্টি স্বাদের কত বাহার, মুখে দিলেই অনেক মজা।
ছাড় দিচ্ছে মা বিষ্ণুকে, বিষ্ণুর মা স্কুলে দিয়ে আসছে।
আমাদের সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।